আজকে তুমি এইটা যে দেখছো, এই পেন যদি তুমি অনেকক্ষণ ধরে এরকম হাতে যদি তুমি ধরে রাখো, হয়তো তুমি 1 মিনিট হয়তো তুমি ধরে রাখলে, এই 1 মিনিট যদি তুমি এই পেনটাকে যদি তুমি কন্টিনিউ যদি 1 ঘন্টা করে এরকম হাতে যদি তুমি ধরে রাখো, তাহলে কিন্তু ধীরে ধীরে কি হবে, তোমার হাতটি কিন্তু যন্ত্রণা হতে কিন্তু শুরু করবে। ঠিক তেমনি এখানে যে তোমার এখন তুমি জীবনে চলার পথে যে সমস্ত যে ছোট ছোট যে তোমার সমস্যা হচ্ছে, ওই সমস্যাগুলো তুমি কিন্তু ওখানে তুমি সলভ করার চেষ্টা করো, কিন্তু ওই সমস্যাগুলো দীর্ঘদিন ধরে তুমি কিন্তু ওই রকম কিন্তু যে তুমি বাঁচিয়ে রাখো না, ওখানেই তুমি সমস্যাগুলোকে তুমি কিন্তু শেষ করে দাও, অর্থাৎ তুমি সমাধানের পথটা কিন্তু খুঁজে নাও। তো ঠিক এইভাবেই কিন্তু তোমাকে কিন্তু জীবনে কিন্তু এগিয়ে যেতে হবে।